দাঁতের বিষ, দাঁতের বিষ।
কি, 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 কি? দাঁতের বিষ, দাঁতের বিষ?
তো শুরু করতে চলেছি আমাদের দিদি No 1 সিজন 10। চলো তাহলে আমাদের দিদিদের সঙ্গে তোমাদের সবার পরিচয় করিয়ে দেই। তো প্রথমেই পরিচয় করে দিচ্ছি তোমাদের রাশিয়ান বৌদির সঙ্গে।
নমস্কার দিদি, আমি সকলের প্রিয় রাশিয়ান বৌদি। তো আজকে আমার এই দুঃখের কাহিনী তোমাদেরকে বলতে এসেছি গো।
তাহলে দিদি, তোমার দুঃখের কাহিনী আমাদের সকলকে একটু শোনাও।
তো দিদি, প্রথমে আমি শাড়ি পরে ভিডিও বানাতাম, আমার ভিডিও কেউ দেখতো না।
তারপর কি হলো দিদি?
তারপর দিদি, আমি শাড়ি টাড়ি খুলে ভিডিও বানা চালু করলাম।
কি হলো দিদি, তারপর তুমি ল্যাংটায় ভিডিও বানা শুরু করলে?
নুমাই দিদি, নুমাই, মুই ন্যাংটা হয়ে ভিডিও বানাং নাই তো। মুই এই এলা যে হিসাবে আসং, এই হিসাবে ভিডিও বানাইছং। নাই ভাইরাল।
হলো কি, তুমি এভাবে তাড়াতাড়ি ভাইরাল হয়ে গেলে?
হ্যাঁ দিদি, এখন সবাই আমাকে রাশিয়ান বৌদি নামেই চেনে।
তো এতক্ষণ আমরা রাশিয়ান দিদির কাহিনী শুনলাম, এখন যাব আমরা কালী দিদির কাছে।
নমস্কার দিদি, তা মোর কালা থাকি ফর্সা হওয়ার গল্পই তোমাক কবার ইচ্ছং।
তাহলে বলো দিদি, তুমি কিভাবে কালো থেকে ফর্সা হলে, আমাদের গল্পটা একটু শোনাও।
দিদি, মোর দুঃখের কথা তোমাক কি কম? আগত যে মুই কালা ছিলুং, মোক না কোনো চ্যাংড়াই পছন্দ করে নাই।
তারপর কি হলো দিদি?
তারপর কি বলবো দিদি, আমার ওই পাকে না একটা হাটাই সাধু ছিল, অটে যায় কসং, মোক ফর্সা করার ওষুধ দেও। তারপরে মোক একটা তাবিজ দিছে ফর্সা হওয়া। তারপরে না তাবিজটা নিয়ে মুই এক মাসেতে দুধের নাগান ফর্সা ধবধবা হইছং।
তাই নাকি দিদি?
কি কম, আলা না ঠাকুরের কৃপায় আর চ্যাংড়ার কোনো অভাব নাই। দিনে কমসে কম 50টা চ্যাংড়া মোক প্রপোজ করে।
বলেন কি দিদি? তাহলে আমাকে ওই সাধুর কাছে নিয়ে যান তো, আমি একটু ফর্সা হব।
ঠিক আছে দিদি, একদিন সময় করি তোমাক মুই নিয়ে যাম।
তাহলে এতক্ষণ আমরা কালী দিদির গল্প শুনলাম, এখন আমরা যাব 12টা ভাতারি দিদির কাছে।
নমস্কার দিদি।
তো দিদি, এখন তুমি বলো তোমার 12টা ভাতার কিভাবে হলো?
দিদি, মুই ছোট থাকিনে প্রেম করা মুই খুব ভালোবাসি।
ও দিদি, তাই?
দিদি, যখন মুই 6 বছর ছিনু না, মোর তখন না চারটে ভাতার ছিল। দিদি, যখন মুই হাই স্কুল পড়ছং না, তখন মোর একসাথে মোর 100টা বয়ফ্রেন্ড ছিল। দিদি, মোর 100টা বয়ফ্রেন্ড থাকিয়ে মুই ভাল ভাল 12টা ভাতার বাছি নিছং। দিদি, মুই এলা 12টা ভাতার সাথে সংসার করি খাম।
এতক্ষণ আমরা 12 ভাতারি দিদির কথা শুনলাম, এখন যাব আমরা ফেলটু দিদির কাছে।
নমস্কার দিদি।
তো দিদি, তোমার ফেলটু নামটা কিভাবে আসলো?
তো দিদি, আমি আমার দুঃখের কথা কি বলবো, আমি মাধ্যমিক পরীক্ষায় 5 বার ফেল করেছি, আর সবাই বলে নাকি আমি নাকি একবারও পাশ করতে পারবো না দিদি।
তো দিদি, তারপর কি তুমি পাশ করতে পারলে?
তো দিদি, আমি সপ্তমবার পরীক্ষার সময় পাশ করে ফেলেছি, আর এখন আমি প্রাইমারি স্কুলের টিচার হয়েছি দিদি।
তো এখন আমরা শুরু করতে চলেছি আমাদের সকলের প্রিয় হেডফোন রাউন্ড। আজকের আমাদের বিশেষ অতিথি MS মৃত্যুঞ্জয়ের টিম মেম্বার। তো দিদি, আপনার এখন কি করতে ইচ্ছা করছে?
মোর পাতলা কোমর রে, মোর সেক্সি শরীর রে।
দিদি বলো সাবিত্রী।
কি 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 সাত ভাতারি?
সাত ভাতারি না, সাবিত্রী, সাবিত্রী।
কি কি কি? আরে ওটাই তো বললুম সাত ভাতারি। তার মানে জোরে ক, জোরে ক, কে বাড়িতে খাস নাই, জোরে করে।
হায় দিদি, সাবিত্রী, সাবিত্রী, সাবিত্রী।
আরে ওটাই তো বললুম সাত ভাতারি।
তো দিদি, আপনার কি মনে হচ্ছে?
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
দিদি তুমি বলো পাতলা খাওয়া।
কি দিদি, পাতলা হাগা?
আরে না না, পাতলা হাগা না, পাতলা হাগা না, পাতলা খাওয়া।
কি দিদি, পাতলা হাগা না ঢেলঢেলা হাগা? একটু জোরে বলো, শুনতেছি না তো।
আরে দিদি পাতলা খাওয়া, পাতলা খাওয়া।
ও পাতলা খাওয়া, পাতলা খাওয়া।
হ্যাঁ হ্যাঁ রাইট, পাতলা খাওয়া, পাতলা। দিদি তুমি বলো দাঁতের বিষ।
ওই মরা, কি কইস শুনুম না।
দাঁতের বিষ, দাঁতের বিষ।
কি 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 কি? দাদুর বেশি, দাদুর বেশি।
আরে কিসের দাঁতের বেশি? দাঁতের বিষ, দাঁতের বিষ।
ও মরা, মোরটা ঠিক নয়, তোরটা ঠিক। মুই যে কইলাম দাদুর বেশি, দাদুর বেশি।
খুলে ফেলুন, টাইম শেষ।
কি ছিল ওটা?
দাঁতের বিষ ছিল, দাঁতের বিষ। তো দিদি তুমি বলো ভাত রান্না।
কি পাইছি পাইছি, ভাতার ধারা।
আরে ভাত রান্না, ভাত রান্না।
কি? আরে শুনতে পাচ্ছি না। হ্যাঁ এবার বলো। এ মা, এটা কি করলে?
আরে দিদি, ওইভাবে খেলা হয় না তো।
দূর ব্যাং, এলে কি বালছাল কেমন লাগেছে কিছু শোনা যায় না, আমি বাড়ি গেলাম।